প্রিয় দর্শক, নামাজ এক অমূল্য নিয়ামত। এটা শুধু আখিরাতের মুক্তির চাবিকাঠি নয়, বরং আমাদের অন্তরের প্রশান্তির উৎস, আমাদের জীবনের রুহানি শক্তি। কুরআনের ভাষায় নিশ্চয়ই সালাত অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। নামাজ একটি ফরজ ইবাদত এবং আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল। কিন্তু প্রশ্ন হলো, একজন নারী যদি নিয়মিত নামাজ পড়ে তাহলে সে কেন জাহান্নামে যাবে? এই প্রশ্নটা যতটা গভীর, তার উত্তর ততটাই ভয়ের ও সতর্ক হওয়ার মতো। আজকের আলোচনায় আমরা জানব চার প্রকার নারী নামাজ পড়েও কেন জাহান্নামে যাবে। এই বিষয়টি বোঝা আমাদের প্রতিটি নারীর জন্য অত্যন্ত জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঈদুল ফিতরের দিন নারীদের উদ্দেশ্যে বলেছিলেন, হে নারী সমাজ, অধিক সদকা দাও, কারণ আমি জাহান্নামে নারীদের সংখ্যাই বেশি দেখেছি। এই হাদিস আমাদের চোখে পানি আনার জন্য যথেষ্ট। আমরা কি জানি না কেন এমন হবে? উত্তর পেতে হলে আমাদের জানতে হবে সেই চার শ্রেণীর নারীদের সম্পর্কে যারা নামাজ আদায় করেও জাহান্নামের আগুনে পতিত হবে। নাম্বার ১, যিনি বাহ্যিকভাবে নামাজ পড়েন কিন্তু গীবত, হিংসা, অন্যকে অপমান থেকে বিরত নন। এই শ্রেণীর নারীরা হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু তার মুখে থাকে গীবত, পরনিন্দা, হিংসা, পরচর্চা এবং অন্যকে অপমান করার অভ্যাস। তুমি কি দেখেছ সেই ব্যক্তিকে যে ধর্মকে মিথ্যা মনে করে? সে সেই ব্যক্তি যে ইয়াতিমকে ধাক্কা দেয়, গরিবকে খাওয়ানোর উৎসাহ দেয় না। অতঃপর ধ্বংস সেই নামাজিদের জন্য যারা তাদের নামাজের ব্যাপারে গাফেল। এই নারী হয়তো নামাজে দাঁড়ান, কুরআন পড়েন, তবু তার মুখ দিয়ে এমন সব কথা বলেন যা অন্য মুসলিম বোনের অন্তরে আগুন ধরিয়ে দেয়। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি তার জিভ ও যৌনাঙ্গকে নিয়ন্ত্রণে রাখবে, আমি তার জন্য জান্নাতের নিশ্চয়তা দেব। এরা জানেন না মানুষকে অপমান করা, গীবত করা, হিংসা করা এগুলো এতটাই ভয়াবহ যে তার সমস্ত নামাজ, রোজা, হজকে ধ্বংস করে দিতে পারে। নাম্বার ২, যিনি নামাজে দাঁড়ান কিন্তু পোশাকের পর্দাহীনতা আছে। এই শ্রেণীর নারীরা হয়তো নামাজ পড়েন কিন্তু পর্দার চিহ্ন নেই। হাদিসে বলা হয়েছে, দোজখবাসীদের মাঝে এমন কিছু নারী থাকবে যারা কাপড় পরেও নগ্ন, অন্যদের আকৃষ্ট করে এবং নিজেরাও আকৃষ্ট হয়। তাদের মাথা উঁচু কাঁধের মতো করে সাজানো থাকবে। তারা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি জান্নাতের ঘ্রাণও পাবে না। অনেক নারী আছেন যারা নামাজ পড়ে কিন্তু বাইরে গেলে শর্ট জামা, আঁটোসাঁটো পোশাক, ওড়না ছাড়া বাইরে বের হন।
তারা হয়তো বলেন, আমার অন্তর তো পরিষ্কার। কিন্তু ইসলাম বাহ্যিক পর্দা এবং অভ্যন্তরীণ তাকওয়া উভয়ের দাবি রাখে। আল্লাহ বলেন, হে নবী, মুমিন নারীদের বলো তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে, লজ্জাস্থান হেফাজত করে এবং নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে। কাজেই নামাজের পাশাপাশি পোশাকেও ইমানদার হওয়ার চেষ্টা করতে হবে। নাম্বার ৩, নামাজ পড়লেও স্বামীকে অপমান করে, স্বামীর অধিকার অস্বীকার করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে স্ত্রী তার স্বামীর সঙ্গে রাত কাটাতে অস্বীকার করে অথচ স্বামী তার প্রতি রুষ্ট হয়, সে রাতে ফেরেশতারা তাকে অভিশাপ দিতে থাকে। কিছু নারী আছেন যারা নামাজ পড়েন ঠিকই, কিন্তু স্বামীর অধিকারকে অস্বীকার করেন, তার সম্মান রাখেন না, অহংকার করেন, তুচ্ছ তাচ্ছিল্য করেন। এক সাহাবা এসে বললেন, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক নারী খুব বেশি নামাজ পড়ে, রোজা রাখে, অনেক সদকা দেয়, কিন্তু তার মুখ থেকে প্রতিবেশীরা কষ্ট পায়। তিনি বললেন, সে জাহান্নামে যাবে। নামাজ আমাদের হৃদয়কে নম্র করার জন্য, অহংকারের জন্য নয়। নাম্বার ৪, যিনি নামাজ পড়েন কিন্তু রিয়া করেন, অর্থাৎ লোক দেখানো ইবাদত। এই নারীরা হয়তো নিয়মিত নামাজ পড়েন, তবে একমাত্র উদ্দেশ্য অন্যকে দেখানো। তারা নামাজ পড়েও রিয়া করে এবং মানুষের মধ্যে ভালো দেখানোর চেষ্টা করে। এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার উম্মতের জন্য সবচেয়ে বেশি ভয় করি ছোট শিরক, তা হলো রিয়া, অর্থাৎ লোক দেখানো। কেউ যদি নামাজকে আল্লাহর জন্য না করে, বরং আত্মপ্রচার বা সমাজের সম্মান পাওয়ার জন্য করে, তাহলে তা কোনো ইবাদতই নয়, বরং তা গুনহা। নামাজ হলো আত্মসমর্পণের ঘোষণা, অহংকারের অস্বীকৃতি, শুধু আল্লাহর জন্য। হে প্রিয় বোন, আমাদের দায়িত্ব শুধু নামাজ পড়া নয়, বরং নামাজ আমাদের জীবনে বাস্তব পরিবর্তন আনে কি না তা দেখা। কুরআনে বলা হয়েছে, নিশ্চয় মুমিনরা সফল হয়েছে যারা তাদের নামাজে খুশু প্রদর্শন করে। যদি তোমার নামাজ তোমাকে হিংসা, গীবত, অহংকার বা রিয়া থেকে না বাঁচায়, তাহলে তা শুধু একটি দৈহিক অনুশীলন, এটি আত্মাকে স্পর্শ করে না। আজ যে নারীরা নামাজ পড়েও জাহান্নামে যাবে, তাদের প্রধান সমস্যা হলো তারা শুধু আদায় করছে, কিন্তু বাস্তবায়ন করছে না। নামাজ শুধু রুকু সিজদা নয়, বরং এটি আত্মাকে আল্লাহর সামনে নত করার নাম। তাই এসো আমরা নিজেকে পরিশুদ্ধ করি, শুধু নামাজ পড়ে নয়, বরং আমাদের পুরো জীবন আল্লাহর সন্তুষ্টির জন্য উপসর্গ করি। একটা গল্প বলি। আসমা এক নামাজি নারী, নিয়মিত তাহাজ্জুদ পড়ে, হিজাব পরে, দান সদকা করে, কিন্তু দিনের বেলা অন্য নারীর চরিত্রে আঘাত করে, মুখে গীবত করে, ফেসবুকে শালীনতা ভঙ্গ করে, স্বামীর কথা শুনলে তার মুখ ভার হয়ে যায়। আর নামাজ পড়ে যখন, তখন সেটা শুধু দায়িত্ব। এবং ঠিক এখানেই সমস্যা। আসমার মতো হাজার হাজার নারী আছে যারা নামাজ পড়েন, কিন্তু নামাজ তাদের বদলায় না। অনেক নারী নামাজ পড়ে, কিন্তু প্রশ্ন হলো, নামাজের উদ্দেশ্য কী? আল্লাহ বলেন, নামাজ তোমাদেরকে অশ্লীলতা ও গুনাহ থেকে বিরত রাখে। তাহলে যদি কোনো নারী নামাজ পড়েও তার জিভ দিয়ে অন্যকে কষ্ট দেয়, তার পোশাক হয় বেপর্দা, তার অন্তর থাকে অহংকারে পূর্ণ, তার নামাজ তো নিষ্ফল। সে শুধু শারীরিক অনুশীলন করছে, ইবাদত নয়। যেসব ভুলের কারণে নারীরা জাহান্নামের পথে: নামাজ পড়েও জিভ সংযত না রাখা, পোশাকে পর্দা না থাকা, স্বামীর প্রতি বিদ্রোহ, অহংকার, লোক দেখানো ইবাদতের রিয়া, অন্তরে খুশু না থাকা, নামাজে মনের অনুপস্থিতি। এসব ভুল যতক্ষণ পর্যন্ত ঠিক না করা হবে ততক্ষণ পর্যন্ত নামাজ শুধু একটি বডি মুভমেন্ট, আত্মার জন্য কিছুই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সবচেয়ে হতভাগা সেই ব্যক্তি যে নামাজ, রোজা, হজ সব করবে, কিন্তু তার মুখের কথা, ব্যবহারে, আচরণে সে অন্যদের কষ্ট দেবে, তাদের গীবত করবে, অপমান করবে, অন্যের হক নষ্ট করবে। এরপর সেই মানুষ তার আমল নিয়ে নেবে এবং তার গুনাহ তার ঘাড়ে তুলে দেওয়া হবে। এই হাদিসটি পড়ে কি তোমার গা শিউরে ওঠে না? আজ নামাজ হচ্ছে, রোজা হচ্ছে, কিন্তু অন্য বোনের চরিত্র নিয়ে তামাশা হচ্ছে, গীবত হচ্ছে, স্বামীর অবাধ্যতা হচ্ছে, লোক দেখানোর জন্য সোশ্যাল মিডিয়ায় তাসবিহ, হিজাব, নামাজের পোস্ট হচ্ছে। এগুলো আল্লাহর কাছে চলবে না। নামাজে শুধু দাঁড়ালে চলবে না, নামাজ জীবন বদলের মাধ্যম হতে হবে। তুমি যদি সত্যিকারের নামাজি নারী হতে চাও, তাহলে পাঁচটা জিনিস নিশ্চিত করো। নিয়ত শুধুই আল্লাহর জন্য, পোশাকে সম্পূর্ণ পর্দা, মুখে ও অন্তরে নম্রতা, গীবত, হিংসা ত্যাগ। তুমি যদি জানো কতটা ভালোবাসা দিয়ে আল্লাহ তোমাকে বানিয়েছেন, তুমি আর কখনো নিজের শরীরকে ভুল পোশাকে ঢাকবে না, কখনো মুখ দিয়ে অন্য নারীর নামে কিছু বলবে না, কিংবা নিজের স্বামীকে তুচ্ছ মনে করবে না। আল্লাহ বলেন, হে নবী, মুমিন নারীদের বলো তারা যেন নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে, তারা যেন পর্দা করে। তুমি সম্মান পাওয়ার যোগ্য, কিন্তু সেই সম্মান পেতে হলে তোমার নামাজ হতে হবে শুধুমাত্র আল্লাহর জন্য। তুমি আল্লাহর সামনে দাঁড়াও যেন তুমি কিছু চাও না, শুধু তাকে চাও। তাহলে তুমি আজ সব ছেড়ে দিয়ে নতুন করে শুরু করো। না, দেরি হয়নি, আজই খাঁটি তওবা করো। আল্লাহ বলেছেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর সীমা অতিক্রম করেছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। তুমি যদি সত্যি অনুশোচনা করো, তাহলে আল্লাহ তোমাকে জান্নাত নিয়ে যাবেন। এই চারটি ভুল না করে যদি তুমি সত্যিকারের নামাজি হও, তাহলে তুমি সেই নারী হবে যাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তুমি হবে সেই নারী যার নামাজ তার অন্তরকে আলোকিত করে, মুখকে নম্র রাখে, পোশাককে পবিত্র রাখে, পরিবারে শান্তি আনে, সমাজে আলো ছড়ায়। আজ নিজেকে প্রশ্ন করো, তুমি কি সেই চার নারীর একজন? যদি হয়ে থাকো, আজই ফিরে এসো, আজই কান্না করো, আজই কাঁপো, আজই নিজেকে পাল্টাও, কারণ হয়তো কালকে সকাল আর আসবে না। হে আল্লাহ, আমাদের এমন নারীদের অন্তর্ভুক্ত করো যারা নামাজ শুধু পড়ে না, বরং নামাজের মাধ্যমে জীবন পরিবর্তন করে। আমাদের অন্তরকে রিয়া, গীবত, অহংকার, বেপর্দা ও কুআচরণ থেকে হেফাজত করো। হে রব, আমাদের জান্নাত দান করো। আমিন।